আমার নবীজির, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর একজন চাচাতো ভাই পৃথিবীর জমিনের মধ্যে জন্মগ্রহণ করেছেন, কিন্তু উনি তাকাননি। নবীজির কাছে যখন অন্যান্য লোকজন গিয়ে বললেন নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচাতো ভাই জন্মগ্রহণ করেছে, কিন্তু তিনি তো চক্ষু মোবারক খোলেন নাই, আপনি যদি উপস্থিত হন তাহলে সবটাই সমাধান হয়ে যেতে পারে। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সাধারণত একটা বিষয়, যখন কোনো শিশুর রোগ হয় তখন অতিমাত্রায় যখন পৌঁছে যায়, যে কোনো মানুষের যখন অসুস্থ হয়ে যায়, তখন কিন্তু আইসিইউতে লাইফ সাপোর্টে রাখা হয় তার জীবন বাঁচানোর জন্য। কথা বলুন ঠিক কিনা? আর একটু জোরে বলুন ঠিক কিনা? হযরতে আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহু 3 দিনের শিশু, আমাদের আকায়ে নামদার তাজদারে মদিনা, যিনি হাজির নাজির নবী, গায়েবের খবর দেনেওয়ালা নবী, নূরুন আলা নূরুন নবী, সারা সৃষ্টিকুলের শ্রেষ্ঠ নবী, আকায়ে নামদার তাজদারে মদিনা, সরকারে দো জাহাঁ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার অদূরে যখন আসলেন, সঙ্গে সঙ্গে হযরতে ফাতেমা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজান শিশুকে নিয়ে বের হলেন। বের হওয়ার পরে দেখলেন আমার নবীজি একদম সামনাসামনি। তখন বলতেছেন, চাচি আম্মা, শিশু জন্মগ্রহণ করেছে, দেন না আমার কোলে একটু। তখন সঙ্গে সঙ্গে হযরতে আলীর চাচি আম্মা যখন কোলের মধ্যে, নবীজির কোলের মধ্যে দেখলেন, নবীজির কোলের মধ্যে যখন দেওয়া হলো, নবীজি কপালের সঙ্গে কপাল মোবারক লাগালেন। চিৎকার মারা বলুন সুবহানাল্লাহ। নাকের সঙ্গে, হযরতে আলীর নাকের সঙ্গে নাক লাগালেন, ঠোঁটের সঙ্গে যখন ঠোঁট মোবারক লাগালেন, আল্লাহর কি অশেষ মেহেরবানি, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চক্ষু মোবারকের সঙ্গে চোখ লাগাইয়া এমন একটা মুচকি হাসি দিলেন, 3 দিনের শিশু জবান মোবারক ফুটাইয়া আমার নবীজিকে সালাম দিয়েছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কনফারেন্সে আজকে ভৈরবের মানুষ আমরা এখানের মধ্যে উপস্থিত হয়েছি। সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন পর্যন্ত খান নাই। 3 দিন পর্যন্ত ওনার আম্মা অনেক কষ্ট করে দুধ পান করানোর জন্য চেষ্টা করেছেন, কিন্তু দুধ পান করেন নাই। আমার নবীজি গায়েবের খবর দেনেওয়ালা নবী। আমার নবীজি গায়েবের খবর জানেন কি জানেন না? জোরে বলুন, জানেন কি জানেন না? নবীজি গায়েবের খবর জানেন। তিনি বলতেছেন, আমার নবীজি তখন নিজের জিহ্বা মুবারক যখন এমনিভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে যখন নিজের জিহ্বা মোবারক ঢুকাই দিলেন, সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মায়ের বুকের স্তনের দুধ খান নাই, আমার নবীজির জিহ্বা মোবারক চুষতে চুষতে ওনার আত্মতৃপ্তি করেছেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই কনফারেন্সের মধ্যে একটি কথাই বলবো, যখন হযরতে আমার দয়াল নবী কামলেওয়ালা, গায়েবের খবর দেনেওয়ালা নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি